ইহুদিদের সাথে, বেঈমান খ্রিস্টানদের সাথে, মুনাফিকদের সাথে যারা বন্ধুত্বের হাত সম্প্রসারণ করবার চিন্তা করছে তাদের ব্যাপারে আল্লাহ ডিরেকশন দিয়েছেন এই সূরায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, হে কাফেররা, কাফিরুন এটা বহুবচন শব্দ। হে কাফেররা, এই কথাটা আপনি বলুন। আচ্ছা, বিভাজন বিভাজন দেখেন, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট, এটার শানে নুজুল হলো মক্কার কাফেররা কোনোভাবেই যখন নবীজিকে তার দ্বীনি দাওয়াত থেকে থামাতে পারলেন না, বিভিন্নভাবে প্রলোভন দেখিয়েছেন নবীজিকে। নবীজির নামে কখনো কখনো মিথ্যা অপবাদ দিয়েছেন, নবীজিকে সমাজ থেকে সমাজচ্যুত করবার যত ষড়যন্ত্র আছে সমস্ত ষড়যন্ত্রের জাল তারা বিস্তার করেছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আর ইজ্জতকে তারা অপমানিত করেছিল। কখনো নবীজিকে তারা পাগল বলে গালি দিয়েছে, দেয় নাই? যদি বলেন দেয় নাই? নবীজিকে কখনো তারা গণক বলে গালি দিয়েছে, কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলে গালি দিয়েছে, কখনো কবি বলে গালি দিয়েছে, কখনো আবতার বলে গালি দিয়েছে। তাও দেখি সমাজের মানুষ নবীজির কাছে যাওয়া আসা বন্ধ করে নাই। মক্কার কাফেররা আল্লাহর নবীকে দ্বিতীয় স্টেপে ভয় ভীতি দেখিয়েছে, তাতেও কোনো কাজে আসে নাই। আল্লাহর নবী জানিয়ে দিলেন, মক্কার কাফেররা তাদেরকে তৃতীয় নম্বরে প্রলোভন দেখালো, নবীজিকে প্রলোভন দেখালো। আবু তালিবের কাছে গিয়া বলে, ও মুহাম্মাদের চাচা, তোমার ভাতিজাকে বোঝাও, যদি তোমার ভাতিজা চায় মাল সম্পদের যদি প্রয়োজন পড়ে তো আমরা সবাই গোটা আরব জাহানের ভিতরে এত মাল জমা করব, সব মাল জমা করে মুহাম্মাদকে দিব, যে মুহাম্মদ আমাদের সকলের উপরে ধনী হয়ে যাবে। এ প্রস্তাব তাকে দাও। তারপরেও তাকে বলো লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত বাদ দিতে, বাপদাদাদের ধর্মের বিরুদ্ধে কথা বলতে তাকে বারণ করো, মানা করো। এতেও যদি রাজি না হয়, মুহাম্মদ যদি চায় গোটা আরব জগতের ভিতরে সবচেয়ে সুন্দরী নারীকে সে বিয়ে করতে চায়, আমরা ওয়াদা দিলাম সারা জাজিরাতুল আরবের ভিতরে সবচেয়ে সুন্দরী নারী যেখানে আছে তাকে এনে মুহাম্মাদের সাথে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ করব। এই প্রলোভন নবীজিকে দেওয়া হলো, নবীজিটাকে নাকচ করলেন। রাসূলুল্লাহকে বলা হয়, যদি ক্ষমতা চায়, ক্ষমতা যদি আল্লাহর নবী অ্যাডমিনিস্ট্রেশনের পাওয়ার চায়, মুহাম্মাদকে বলতে বলো গোটা মক্কা নগরের সবচেয়ে নেতৃত্বের আসনটা আমরা মুহাম্মাদকে দিয়ে দিব। আল্লাহর নবীর কাছে যখন এই প্রস্তাব আবু তালিব পেশ করলেন, নবীজি জানা দিলেন, চাচা শুনে রাখুন, পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন বেঈমান কাফের যদি এক হাতে আমার এক হাতে সূর্য এনে দেয় আর এক হাতে চন্দ্র এনে দেয়, তারপরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এক তাওহীদের দাওয়াত থেকে বিন্দু পরিমাণ বিচ্যুত হবে না। সুবহানাল্লাহ বলেন, যাররা পরিমাণ বিচ্যুত হবে না। এই প্রস্তাবেও যখন তারা নিরাশ হয়ে গেল, এবার নবীজির সাথে সোলাহে আসে, সন্ধিতে আসে। সন্ধিতে একদল মক্কার কাফেরদেরকে রসুলের কাছে পাঠিয়েছে, গিয়া মুহাম্মদকে প্রস্তাব দিয়া বলো, ঠিক আছে যাও, যা হওয়ার হয়েছে, আমরা তো বহু চেষ্টা করলাম তোমাকে এই কালিমার দাওয়াত থেকে মানা করবার জন্য, তোমাকে নিবৃত্ত রাখবার জন্য, কিন্তু আমরা পারি নাই, ব্যর্থ হয়েছি। ঠিক আছে, তোমার সাথে আমরা একটা কানেক্টিভিটিতে আসি, একটা সোলাতে আসি, সন্ধি করে আসো। এক বছর তোমরা সবাই মিলে, আমরা সবাই মিলে এক বছর, সবার সমান মক্কার মুসলমানরা যারা আছে সবাই মিলে এক বছর মূর্তি পূজা করো। এর পরের বছর মক্কার আমরা যত কাফেররা আছি, আমি আবু জাহেল সহ, উতবা, সাইবা, আবু লাহাবরা সহ পরের বছর তোমার আল্লাহর ইবাদত করব। মক্কার কাফেররা গিয়ে তৃতীয় নাম্বার প্রস্তাব কি দিল নবীরে? কথা বুঝে না। চুক্তি করতে চায় রসুলের সাথে, ধর্মীয় চুক্তি। কি চুক্তি? কথা বলে না, কি চুক্তি? চুক্তির বৈশিষ্ট্য কি? মক্কার কাফেররা গিয়া বলে, এক বছর আমরা সবাই মিলে, অর্থাৎ তোমরা মুসলমানরা সহ, এমনকি তুমি মুহাম্মদ সহ, তোমার সাঙ্গপাঙ্গ যারা আছে সবাই সহ এক বছর আসো সবাই মিলে লাত আর উজ্জা, হুবল আর মানাতের সামনে মাথা নত করি, বাপদাদার ধর্ম ঠিকঠাক, মারামারি বন্ধ হোক, আর পরের বছর আমরা সবাই মিলে তোমার যে একজন আল্লাহ আছে আমরা তার ইবাদত করবো না। প্রস্তাবটা সুন্দর না? সুন্দর না? আমার তো মনে হয় বর্তমান সময়ের যে মুসলমানরা পৃথিবীতে বাস করে, এদেরকে যদি এই প্রস্তাব দেওয়া হয়, সবাই বলে সুবহানাল্লাহ, এর চেয়ে সুন্দর প্রস্তাব আর হতেই পারে না। কথা বলেন না কেন? এর চেয়ে ভালো প্রস্তাব আর হতে পারে না। আল্লাহর নবীর কাছে যখন এই প্রস্তাব দিলেন, নবীজি একটু চিন্তায় পড়লেন। নবীজি কি নিজ থেকে সিদ্ধান্ত দিতে পারেন? ও ভাই, আপনারা কথা বলেন না কেন? নবীজি কি নিজ থেকে সিদ্ধান্ত দিতে পারেন? সিদ্ধান্ত দিতে পারেন না, একটু ওয়েট করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাজিল করলেন। মক্কার কাফেরদের প্রস্তাবনার বিরুদ্ধে এই সূরা আল্লাহ নাজিল করলেন। তারা প্রস্তাব দিল, এক বছর আমরা সবাই মিলে, তোমরা সবাই মিলে মূর্তি পূজা করব, এর পরের বছর আমরা সবাই মিলে আল্লাহর ইবাদত করব। নাউজুবিল্লাহ বলে। এইটাকে বলে সেকুলারিজম, এটাকে বলে ধর্ম নিরপেক্ষতাবাদ। শব্দটা কি বললাম? এটাকে বলে সেকুলারিজম। বলেন বলেন সবাই বলেন, কি বলে? আর একটু জবান খুলে বলেন, সেকুলারিজম। বাংলা হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ। ধর্ম নিরপেক্ষতাবাদ, এই যে একটা মতবাদ, এই মতবাদটা সরাসরি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এবং এটা একটা কুফরি মতবাদ।
ধর্ম নিরপেক্ষতাবাদে যারা বিশ্বাস করে, যে মুসলমান বিশ্বাস করে ধর্ম নিরপেক্ষতাবাদ, এই সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে ধর্ম নিরপেক্ষতাবাদের একটা সমঝোতা স্বাক্ষরের জন্য তারা নবীজির সাথে কানেক্টিভিটি করেছে, সম্পর্ক স্থাপন করেছে। গিয়া বলে, ও মুহাম্মদ, ধর্মের ভিত্তিতে মক্কায় মারামারি করে লাভ নাই। আমাদের বাপদাদারা যেমন লাত আর উজ্জার পূজা করত, হুবল আর মানাতের পূজা করত, তুমি তো তাদের বিরুদ্ধে কথা বলছো না, মূর্তির সামনে মাথা নত করা যাবে না। অথচ আমরা যুগ যুগ ধরে, আমরা শত বছর ধরে এই মূর্তির পূজা করে আসছি, বাপদাদারা পূজা করে আসছে। আসো, নিজেরা মারামারি না করে একটা ধর্মভিত্তিক সমঝোতা তৈরি করে তোমরা সবাই মিলে, আমরা সবাই মিলে এক বছর মূর্তি পূজা করব, এর পরের বছর আমরা সবাই মিলে তোমার আল্লাহর ইবাদত করব। কত সুন্দর ধর্ম নিরপেক্ষতাবাদ। আমাদের সমাজে ধর্ম নিরপেক্ষতাবাদকে পেট্রোনাইজ করছে, আমাদের সমাজে ধর্ম নিরপেক্ষতাবাদকে জাতীয় একটা তান্ত্রিকতা, একটা মন্ত্রের মতো করে আমাদের দেশে বলতে বলতে তথাকথিত এই জাগতিক রাজনৈতিক ব্যক্তিবর্গরা এই ধর্ম নিরপেক্ষতার সবক আমাদেরকে শোনায় এমন ভাবে যে তোমার ধর্ম তুমি পালন করবে, আরেকজনের ধর্ম আরেকজনের পালন করবে, ধর্ম যার যার, উৎসব সবার, এই সমস্ত কথা বলে ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়ে মুসলমানদেরকে মুশরিক বানাবার ষড়যন্ত্র করছে। ওটা ঠিক কিনা বলেন? মুসলমানদের সবচেয়ে দামি বস্তু ইমানকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে ওরা। তো ধর্ম নিরপেক্ষতাবাদ বলতে কোনো শব্দ ইসলাম এলাও করে না, সেকুলারিজম বলতে কোনো শব্দ ইসলাম এলাও করে না। ইসলাম বলে তোমার ধর্মমত, তোমার শিরিক, তোমার শিরিক, তোমার কুফরিটা তোমার কাছে, আর আমার তাওহীদ আমার কাছে। তোমার ধর্মের সাথে আমার ধর্মের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, তোমার আকীদার সাথে, তোমার বিশ্বাসের সাথে আমার বিশ্বাসের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, তোমার ধর্মীয় আচরণের সাথে আমার ধর্মীয় আচরণের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। তুমি মূর্তির সামনে মাথা নত করো, আমার ধর্ম বলে জীবনে কোনোদিন মূর্তির সামনে মাথা নত করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন? তো এই ধর্ম নিরপেক্ষতাবাদের মতো কুফরি মতবাদ কোন মুসলমানের মস্তিষ্কে আসতে পারে না। যদি কখনো আসে, এ আর মুসলমান থাকে না, সে তখন কাফের হয়ে যায়, কাফের। এটা শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, এটা সংসদ সদস্য হোক আর প্রধানমন্ত্রী হোক আর রাষ্ট্রপতি হোক আর এমপি হোক, মন্ত্রী হোক, উপজেলা চেয়ারম্যান হোক, উপজেলা পৌর চেয়ারম্যান হোক অথবা মেয়র হোক, চেয়ারম্যান হোক, যত বড় শিক্ষিত মানুষই, যত বড় রাজনৈতিক ক্ষমতাধর মানুষের কথা বলুক না কেন, যে ধর্ম নিরপেক্ষতাবাদকে মুসলমানদের মেনে নিতে হবে, সেকুলারিজমকে মুসলমানদের মেনে নিতে হবে, তাকে এক বাক্যে জানিয়ে দিতে হবে, ধর্ম নিরপেক্ষতাবাদের সাথে, সেকুলারিজমের সাথে তাওহীদপন্থীদের মুসলমানদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। ঠিক কিনা জোরে বলুন? সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ সুস্পষ্ট একটা কুফরি মতবাদ।
সুস্পষ্ট একটা কি মতবাদ? জোরে বলেন, কুফরি মতবাদটা কিসের? ধর্ম নিরপেক্ষতাবাদ। এই যে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এটি কিন্তু ধর্ম নিরপেক্ষতাবাদীদের একটা কৌশল এবং একটু মজার একটা স্লোগান, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাগুলো বলে কখন জানেন? টার্গেটেড করে এই কথাগুলো বলে। যখন মুসলমানদের আপনার ঈদ আসে তখন এই কথা বলে না, যখন মুসলমানদের প্রতি শুক্রবারে জুমার নামাজ আসে তখনই কথা বলে না, যখন মুসলমানদের দুইটা ঈদ আসে তখনই কথা বলে না, মুসলমানদের ধর্মীয় অনুশাসন যখন আসে, রমজান মাস প্র্যাকটিস করবার একটা সময় যখন আসে তখনই কথা বলে না, মুসলমানদের হজের সময় যখন আসে তখনই ধর্ম যার যার উৎসব সবারই কথা বলে না। পৃথিবীর কোন মুসলমান ধর্ম যার যার উৎসব সবার বলে, পৃথিবীর একটা মুসলমানও হজের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদতে পৃথিবীর কোন মুসলমান অংশগ্রহণ করে নাই, ঠিক কিনা জোরে বলেন? ধর্ম যার যার উৎসব সবার বলে, মুসলমানদের সাপ্তাহিক একটা ঈদের দিন, এই জুমার দিনে পৃথিবীর কোন মুসলমান মসজিদে জুমার নামাজ পড়তে কোনোদিন, আপনারা কি কথা বুঝেন না? মুসলমানদের মসজিদে কি জুমার নামাজ পড়তে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আসে নাকি? তাহলে ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, মুসলমানদের একটা ধর্মীয় উৎসব হচ্ছে শুক্রবার। শুক্রবার মুসলমানদের কাছে ঈদের সমান, গরিবদের কাছে হজের সমান, ঠিক কিনা জুড়ে বলেন? তো এই মুসলমানদের মসজিদে তো কোনোদিন কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে শুক্রবারে আসতে দেখি নেই আমরা। ধর্ম যার যার উৎসব সবার বলে, যখন মুসলমানদের ঈদ হয়, ঈদ, এই ঈদের জামাতে পৃথিবীর কোন বেঈমান কাফেরকে অংশগ্রহণ করতে আমরা দেখি না। কিন্তু ধর্ম যার যার উৎসব সবার বলে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে হিন্দুদের পূজায় নেওয়ার ষড়যন্ত্র করা হয়, খ্রিস্টানদের গির্জায় নেওয়ার ষড়যন্ত্র করা হয়। এমনকি বাংলাদেশের সেকুলার পন্থী ধর্ম নিরপেক্ষতাবাদের মতো কুফুরি মতবাদকে যারা মাথায় লালন করে, এই সমস্ত জ্ঞান পাপীরা, এই সমস্ত পাপিষ্ঠের দলেরা, এই পাপিষ্ঠের দলেরা সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিবার জন্য ধর্ম যার যার উৎসব সবার বলে এই ধর্ম নিরপেক্ষতাবাদের, এই সেকুলারিজমের সবক আমাদের মুসলমানদের সন্তানদের মস্তিষ্কে পুষইন করার চেষ্টা করে। এই কারণে আমরা আমাদের এই দায়িত্বের জায়গা থেকে এই জুমার মসজিদের খুতবার মেম্বার থেকে আপনাদেরকে সুস্পষ্টভাবে বলছি, ধর্ম নিরপেক্ষতাবাদ এটা একটা সুস্পষ্ট কুফরি মতবাদ। জুড়ে বলেন, আমি কথাটা এখন যা বলেছি তা আপনারা মুখ দিয়ে উচ্চারণ করবেন। ধর্ম নিরপেক্ষতাবাদ বলেন, ধর্ম নিরপেক্ষতাবাদ এটা একটা সুস্পষ্ট কুফরি মতবাদ। মনে থাকবে? মনে থাকবে? তো এই ধর্ম নিরপেক্ষতাবাদের প্রথম একটা সন্ধি, একটা চুক্তি নবীজির সাথে করবার জন্য মক্কার কাফেররা তৃতীয় স্টেজে কাজ করলো। কয় নাম্বার স্টেজ?
আপনারা মনে হয় কথা বুঝতেছেন না, কথা বুঝতেছেন না। রসুলকে এই প্রস্তাবটা দিয়েছে শুরুতে, না অনেকগুলো প্রস্তাব উপেক্ষিত হওয়ার পরে গিয়া লাস্ট মুহূর্তে এই প্রস্তাবটা দিয়েছে যে মুহাম্মদ একটা কাজ করো, এই ধর্মীয় বিভাজন করার দরকার নাই বাবা, চলো তুমি আমাদের ভাতিজা একটা ভালো মানুষ, মিথ্যা কথা বলো না, তুমি সত্যবাদী মানুষ, আলামিন মানুষ, আমরা নিজের বাপ রে বিশ্বাস করি না, মা রে বিশ্বাস করি না, তোমার কাছে গিয়ে দিনার দিরহাম আমানত রাখি, আসো নিজেরা মারামারি করে লাভ নাই, আমরা একটা সমঝোতায় পৌঁছি। এক বছর আমরা সবাই মিলে মূর্তি পূজা করব, পরের বছর আমরা সবাই মিলে ইবাদত করব তোমার আল্লাহর। সুন্দর না? সুন্দর না প্রস্তাবটা? এই প্রস্তাব যদি এক সেকেন্ডের জন্য মানা হয়, সে আর মুসলমান থাকবে? একটা মুমিন যদি এক সেকেন্ডের জন্য কোনো মূর্তি পূজায় আত্মনিয়োগ করে, একবারের জন্য যদি মূর্তির সামনে ইবাদতের উদ্দেশ্যে এইভাবে মাথা নত করে, হাত উত্তোলন করে, কোন ভাষায় আর তাকে মুসলমান বলার সুযোগ নাই। ও সাথে সাথে মুশরিক হয়ে যাবে, সাথে সাথে ঈমান থেকে খারিজ হয়ে যাবে, তার সাথে মুমিনদের ন্যূনতম কোনো সম্পর্ক থাকবে? সে যত বড় রাজনৈতিক নেতৃত্বই হোক না কেন, সে যত বড় রাজনৈতিক নেতাই হোক, সে যত বড় ব্যারিস্টার হোক, সে যত বড় ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক আর আলেম হোক, ন্যূনতম যদি মূর্তির সামনে এভাবে মাথা নত করা হয়, ইমানের সাথে এই মূর্তির সামনে মাথা নত করার কোনো সম্পর্ক নাই। সাথে সাথে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। মনে থাকবে এটা? যদি বলেন মনে থাকবে? এখানে কোনো ব্যাখ্যা চলবে না, মূর্তির প্রশংসায় কোনো ব্যাখ্যা চলবে না, মূর্তির সামনে আত্মসমর্পণে কোনো ব্যাখ্যা চলবে না, ঠিক কিনা জোরে বলেন? ব্যাখ্যা ছাড়াই এটা শিরিক, এটা শিরকি কর্মকাণ্ড, এর থেকে মুসলিম উম্মাহকে বিরত থাকতে হবে। আর এই ধর্ম নিরপেক্ষতাবাদের মতো এই বস্তা ফজা, এই কুফরি মতবাদকে মুসলিম সমাজ থেকে ঝাড়ুপিটা করে বিদায় করতে হবে চিরদিনের জন্য, ঠিক কিনা জোরে বলেন? কোন মুসলমান, কোন তাওহীদপন্থী যে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে, সে কোনোদিন সেকুলারিজমে, সে কোনোদিন ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাস করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আপনারা কারা কারা এই কথায় একমত? হাত উঠিয়ে সমর্থন করেন। আল্লাহ আপনি কবুল করেন, সবাই বলেন আমিন। হাত নামান। আমরা এক সত্তায় বিশ্বাস করি, তিনি কে? আল্লাহ নবীকে গিয়া যখন বললেন, প্রস্তাব দেওয়ার পরে নবীজি একটু চিন্তায় পড়লেন, কি করা যায়? মারামারি তো কেউই চায় না, সবাই তো মারামারি বন্ধই করতে চায়। নবীজি একটু চুপ রইলেন। আল্লাহ তাআলা জিবরিলকে দিয়ে সূরা কাফিরুন পাঠালেন। মক্কার কাফেরদের প্রস্তাবের সলিউশন স্বরূপ, সমাধান স্বরূপ আল্লাহ কোরআন মাজিদের সূরা কাফিরুন পাঠিয়ে সমাধান দিলেন। কি দিলেন? জোরে বলেন, কি সমাধান? আল্লাহ নবীকে নির্দেশ দিলেন, কুল, এটা আমরের সিগা, অর্ডার করলেন, নির্দেশ দিলেন। আল্লাহ বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা। হে জোরে বলেন, জোরে জোরে। মাশাআল্লাহ, এক কথাই সমাধান। মক্কার কাফেররা এসে প্রস্তাব দিছে, আসো এক বছর মিলে আমরা মূর্তি পূজা করি, পরের বছর মিলে তোমার আল্লাহ ইবাদত করি। তো আল্লাহ নবীর আদেশ করলেন, এরা আবার কারা যারা এক বছর মূর্তি পূজা করতে চায় আবার আমারও ইবাদত করতে চায়? তো আল্লাহ তাদের পরিচয়টাকে উন্মুক্ত করে দিয়ে বললেন, নবী এরা কিন্তু আপনার চাচা, আবু জাহেল আপনার চাচা, উতবা সাহেবা এরা আপনার আত্মীয়, আপনার বংশের লোকজন, কিন্তু আপনি ওদেরকে ট্রিট করেন, এদেরকে সাব্যস্ত করেন, এদেরকে পরিচিত করেন, এই কথা বলে, চাচা বলে না, এদেরকে সরাসরি বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নির্দেশ দিলেন আপনি বলুন ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা। এখানে কোনো চাচা নাই, কোনো ভাতিজা নাই, কোনো ভাই নাই। মক্কার কাফেররা রসুলেরই আত্মীয় স্বজন ছিল, ঠিক কিনা জোরে বলেন? এ মুশরিকগুলো নবীরই আত্মীয় স্বজন ছিল, যারা রসুলকে প্রস্তাব দিয়েছে সেকুলারিজমের, ধর্ম নিরপেক্ষতাবাদের। তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন আপনি বিভাজন করেন, ধর্মীয় ভিত্তিতেই বিভাজন করেন।